Hi friends, welcome to my Debanjali's Food Finds Blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি ফুড কাস্টার্ড। এই প্রচণ্ড রোদে গরমে এই ফুড কাস্টার্ড খেতে খুবই ভালো লাগে। তো চলো, প্রথমেই আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। সেই দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে গরম করবেন। গরম করা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতন চিনি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি একটা বাটিতে আগে থেকে কিছুটা পরিমাণ দুধ, ঠান্ডা দুধ নিয়ে কাস্টার্ড পাউডার মিশিয়ে ভালো করে গুলে রেখেছিলাম। এরপরে গরম দুধে আস্তে আস্তে করে সেই কাস্টার্ড গোলা দুধটা আপনারা দিয়ে দেবেন। নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন যাতে দুধটা উতলে না যায়। উতলে পড়ে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে, তো সাবধানে করবেন। যখন দেখবেন যে দুধটা মোটামুটি একটু গাঢ় হয়ে এসেছে, তখন ওটাকে নামিয়ে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টার পর আমি বার করে দেখাচ্ছি। দেখুন দুধটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। আমি এরপরে আগে থেকে কিছুগুলো ফল কেটে রেখেছিলাম, যেমন কাজু কিশমিশ, আঙ্গুর, কলা আর তরমুজ। আপনারা আরও ফ্রুট অ্যাড করতে পারেন, যেমন পেয়ারা, আনারস, তারপরে আম। আমার কাছে যেগুলো ঘরে অ্যাভেলেবেল ছিল সেটাই আমি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেডি ফুড কাস্টার্ড। আজকের রেসিপিটা আমার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আপনারাও নিজেরা বাড়িতে ট্রাই করবেন আর বলবেন আমাকে কমেন্ট বক্সে এসে যে কেমন হয়েছিল। এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলিজ ফুড ফাইন্ডস ব্লগস্টার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching. Bye.